নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সবাইকে স্বাগত। দেখো ডাল পনির, ডাল পনির সবাই তোমরা নিজের মতো করে বানাও, আমার মতো করে একদিন বানিয়ে দেখো, দারুণ লাগে, দুর্দান্ত স্বাদের লাগে। রুটি, পরোটা, নান সব জিনিসের সাথেই এরকম ডাল ভীষণই ভালো লাগে। চলো দেখে নিই আমি কি করে বানাচ্ছি। দেখো আমি এক কাপ ডাল নিয়েছি, ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেবো, দুবার তিনবার খুব একদম কচলে কচলে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে আমি জলটা ফেলে দিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে আমি ওইটা নিয়ে নিলাম। আমি এক কাপ ডাল দিয়েছি, সেই জন্য তার আন্দাজ মতো আমি জল দেব, কেন কি এটা আমাকে রুটি পরোটার জন্য ডালটা করতে হচ্ছে, তাই একটু গ্রেভিটা থাকবে আর পাতলা হবে না, একটু গাঢ় গাঢ় করতে হবে যেহেতু ছোলার ডালের তো। দেখো আমি সেই মতো একটু জল দিয়ে দিলাম। এই ধরনের ডাল কিন্তু তোমরা রাত্রে ডিনারে বানিয়ে নিলে আর কোনো কিছুই লাগে না। এই ধরনের ডাল ভীষণই ভালো লাগে খেতে। দেখো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, নুনটা আমি খুব কমই দেবো এখন। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম এর মধ্যে, কেন কি অনেক সময় কুকারে চাপালে একটু উথলে পড়ে তো, সেই জন্য একটু সর্ষের তেল দিয়ে আমি ওটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধটা আমি মোটামুটি নাইনটি পারসেন্ট করব। নানা রকম প্রেশার কুকারে নানা রকম সিটি দিয়ে হয়, আমার এইটাই কিন্তু তিনটে সিটি দিলেই হয়ে যাবে, আর অবশ্যই লো ফ্লেমে। ওইদিকে আমি চড়িয়ে দিলাম গ্যাসে। দেখো এদিকে আমি কেটে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর পনির। পনিরগুলো আমি ছোট করে কেটে রেখেছি। তারপরে এইদিকে আমি কড়াইয়ে গ্যাসে চাপিয়ে গরম করে তার মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাটার দিয়েও করতে পারো, আমি কিন্তু এটা ঘি দিয়েই করছি। তারপরে দেখো পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, বেশিক্ষণ ভাজবো না কিন্তু এটা। এটা মোটামুটি কুড়ি সেকেন্ডের মতো আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এটাকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। বেশিক্ষণ ভাজলে পনির কিন্তু লাল হয়ে যাবে আর একটু বেশি ইয়ে হয়ে যাবে। এটা বাড়িতে বানানো পনির তো এমনিতেই সফট। তারপরে দেখো ওই কড়াইটার মধ্যেই আমি সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে অন্য কিছু বাটা দিয়েও পুরোটা করতে পারো। আমি সাদা তেল দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দু টুকরো করে দিলাম। তারপরে এটা দিয়ে দেওয়ার পরে এই ফোড়নটা আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে নেব। একটু জিরেটা লাল হওয়া পর্যন্ত একটু নেড়ে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে দেওয়ার পরে একটু গোটা গরম মশলা, আমি এলাচ আর দারচিনি দেবো। আমি এলাচ আর দারচিনিটাই বেশি ইউজ করি। আমি লং, তোমরা চাইলে লংও দিতে পারো। আমি এই দুটো মশলাই বেশি ব্যবহার করি বলে এটাই আমি রান্নায় দিই। তারপরে দেখো ওই গোটা গরম মশলা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম।
নেড়ে চেড়ে নেবার পরে ওইদিকে যে আমি পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি সেটা আমি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম আগে। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পরে দেখো কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম ছোটো করে কেটে, তারপরে টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাও দিয়ে আমি এটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু এর মতো নারকেলও ছোটো ছোটো করে কেটে দিতে পারো, আমার ছিল না আমি তাই দিইনি। তবে পনির তো পনির না থাকলেই তবে নারকেলটা দিও, নারকেল দিলেও ভীষণই ভালো লাগে খেতে। তারপরে দেখো টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও হয়ে গেছে, আর টমেটোটা নরম হয়ে গেছে। আমি ততক্ষণ পর্যন্ত সমানে নেড়ে গেছি বা ভেজে গেলাম, একবার ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি সমানে আবার ভেজে নেবো, কেন কি এটা রসুন আছে, না হলে ডালে সমানে না ভাজলে ততক্ষণই ভেজে যেতে হবে যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যায়। কেন কি ডালের মধ্যে আবার রসুনের গন্ধটা চলে আসবে, সেই জন্য সমানে কিন্তু এটাকে ভেজে যেতে হবে। দেখো আমার ওইদিকে কিন্তু প্রেশার কুকারে ডালটা হচ্ছে, আমি দুটো সিটি পড়ে গেছে, তিনটে সিটি পড়ে গেছে। তিনটে সিটি পড়ে যাওয়ার পরে আমি গ্যাস অফ করে রেখে দিয়েছি, ততক্ষণে ঠান্ডা হলেই বোঝা যাবে। তার আর এইদিকে যে মশলাটা আমি ভাজছি সেটা একটু জল দিয়ে দিয়ে ভেজে নেবো, কেন কি আমি এটা কম তেলেই করছি। তারপরে দেখো একটু এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ওইদিকে আমি নুন ভীষণই একটুখানি দিয়েছিলাম, সেটা মাথায় রেখেই নুন দিতে হবে। তারপরে হলুদ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তারপরে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে জিরে গুঁড়োও দিতে পারো, আমি ধনেটা বেশি ইউজ করি, বাড়িতে গুঁড়ো করে নিই, সেই জন্য গন্ধটা ভীষণই ভালো লাগে। আর আমি গোটা ধনে নিয়ে এসে বাড়িতে ডাস্ট করে রেখে দিই, সেটাই আমি রান্না করি। তো তারপরে দেখো একটু জল দিয়ে দিয়ে আমি মশলাটা ভেজে নেবো, কেন কি এটা ভীষণই কম তেলে আমি রান্না করছি। আমার মোটামুটি সব রান্নায় কম মশলা কম তেলেই রান্নাটা আমি করি, আর যেটা আমি করি সেটাই আমি তোমাদেরকে দেখাই। তারপরে দেখো এইদিকে ডালটা খুলেছি, ঢাকনাটা খুলে আমি দেখে নিলাম ডালটাও ঠিকঠাক আমার সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো এদিকের মশলাটা আমার ভাজা ভাজা হতে হতেই আমি ওর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, দিয়ে আবার ভেজে নেব মশলাটার মধ্যে। তাহলে কি হবে না, এই তরকারিটার মধ্যে বা ডালটার মধ্যে কাসুরি মেথির গন্ধটা খুব ভালো করে চলে যায়, আর খেতে ভীষণই ভালো লাগে। এটা টেস্টটা মানে দুর্দান্ত লাগে।
আমার মতো করে একদিন বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। আর খেয়ে বানিয়ে খেয়ে দেখো, খেয়ে কমেন্ট করে বলো কেমন লাগলো আমার রান্না। তারপরে দেখো ওই মশলাটা আমার পুরোটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে আমি ডালটা ওই ভাজা মশলার উপরে দিয়ে দিলাম। দেখো আমি যতটা আমি গ্রেভি রাখবো ততটাই আমার হয়েছে। এইভাবে আন্দাজ করে দিলে কিন্তু বেশি পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। তারপরে দেখো এই ডালটা আমি একটু সমানে নেড়ে নিলাম, এক মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেবার পরে ওই যে পনিরগুলো আমি টুকরো করে রেখেছি, ভেজে রেখেছি, সেগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাও আমি এক মিনিট একটু ফুটিয়ে নেবো, কেন বাড়িতে পনির তো বানানো। তারপরে দেখো আমার এটা হয়ে গেছে। হয়ে আমি ধনে পাতা ছড়িয়ে একটা বাটিতে আমি সার্ভ করে দিলাম।